আসসালামু আলাইকুম। লোকটির বয়স 100-র বেশি পার হয়ে গেছে, তো এখনও নামাজ ছাড়েননি। শুনুন লোকটার মুখে, শুনতে থাকুন।
এশার নামাজ পড়তে পারি।
এশার নামাজ?
হ্যাঁ, উজু করে এসেছিলাম, আসলে পড়তে পারি। যখন বড্ড বেতাল এ হয় বুঝলে, তখন বসে নামাজ পড়তে পারি।
বসে নামাজ পড়া যায়?
বসে ছাড়া আমি বসে চেয়ারে বসি। দেখি তো, এই দেখো কলপুলি কি হয়েছে, দেখি দাও।
বসে বসে?
এই দেখো, এই দেখো। দেখো, দেখি দাও।
হ্যাঁ।
এই দেখো।
মানে কর পড়ে গেছে।
কল পড়ে গেছে, কল পড়ে দেখো এই হয়ে গেছে। ইয়াও পায় সেজন্য।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ?
আপনার বয়স কিরম হতে পারে?
বয়স
100?
হ্যাঁ।
ও, আল্লাহর কাছে শুকরিয়া জানাতে হবে যে 100 বছর আল্লাহ পাক বাঁচায় রেখেছে, তাই তো?
আল্লাহর রহম।
আল্লাহর রহমত ছাড়া আর কিছু না। নামাজ কালাম নিয়মিত পাঁচ ওয়াক্ত আমাদের পড়ে যেতে হবে, কারণ আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে।
আমি পারকর্তা বুঝলে, কাজা করি না, পারকর্তা কাজাই করিনি।
ও।
বুঝলে?
পাঁচ ওয়াক্ত নামাজ
আমি যখন এ হয় তখন তকবির দিতে পারিনি।
ও।
তকবির দিতে পারিনি, আজান দিলি তকবির দিতে নাইট বানতে হয়। কোনো সময় আমি তকবির দিতে পারছি নি। ওই আজান দিলে, আজান দিলে নাইট বেঁধে
নামাজ পড়তে হবে। আল্লাহ কবুল, কবুল করার মালিক কিন্তু আল্লাহ পাক।
হ্যাঁ। কেন দম লাগবে? তখন আমি তকবির দিতে পারি না। ফাঁকে ফাঁকে।
দম লেগে গেলে।
হ্যাঁ, ফাঁকে ফাঁকে। এই আসরের নামাজ পড়লাম, তকবির দিলাম, তকবির দিয়ে নামাজ পড়লাম, চার রাকাত নামাজ।
ও।
জোহরের নামাজ পড়লাম 12 রাকাত।
হ্যাঁ, এখন নামাজ কালাম আল্লাহ পাক কবুল করবে, তা নামাজ কালাম পড়ে যেতে হবে।
আল্লাহ পাক বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমাদের একদিন মরতে হবে, তা বৃদ্ধ হোক, যৌবন হোক, যে কালে হোক, আমাদের মৃত্যুবরণ করতে হবে। সবাইকে অনুরোধ করি, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করুন, আল্লাহ।